আপনারা জানেন যে আমাদের সকালে ফ্লাইট ছিল কিন্তু সব ক্যান্সেল হয়েছে কাজেই সব প্রোগ্রামে প্রায় অনেকটাই ডিস্টার্ব হয়ে গেছে যাই হোক যেহেতু আমাদের অনেকগুলো বিজনেস মিটিং অক্সফোর্ডের ভাষণ থেকে শুরু করে অনেকগুলো প্রোগ্রাম আছে ইন্ডিয়ান এম্বাসি সেই জন্যই আমাদের যেতে হচ্ছে বাট খুব ভেকটিক হয়ে গেল মাত্র চারটে দিন মাঝে টাইম থাকবে তার মধ্যে আমাদের যাতায়াত করতে দিন রাত দুটোই লাগছে কারণ টাইম অ্যাডজাস্ট করতে হোল নাইট জার্নি করতে হবে এবং আসার দিনও মধ্যরাতে এসে পৌঁছবো আমরা সকালে এসে পৌঁছবো দুবাইতে দুবাই থেকে সন্ধেবেলা এসে বিকেলের ফ্লাইট ধরে কারণ সুতরাং দুটো দিন যাতায়াতে ডাইরেক্ট ফ্লাইট না থাকার জন্য এই অসুবিধে আমরা তো অনেক চেষ্টা করছি দেখা যাক সকলে ভালো থাকবেন আমি বাংলার মামাটি মানুষ সকলকে বলবো আপনারা সকলের শান্তিতে ভালো থাকুন আমরা জাস্ট চার পাঁচ দিন থাকবো না কিন্তু যোগাযোগ আমাদের সাথে সবসময় থাকবে রকম কোনো অসুবিধা হলে আমরা দেখে নেব সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন